সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার যে এই যে ভাই এই মরিচ গাছটা, এটা আমি এই ভ্যান গাড়ি থেকে কিনছিলাম। তখন আপনার দু চারটা মরিচ ছিল, কিন্তু এখন আর আপনার এই যে ফুল আসে, ফুল ঝরে যায়, কিন্তু মরিচ হয় না। তাই এখন আমি এটাকে কীভাবে পরিচর্যা করি আপনারা যদি দেখেন, যেহেতু আমরা কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, আমাদের সব হচ্ছে জৈব পদ্ধতি। তাই আমরা এই জৈব পদ্ধতিতে পদ্ধতিতে আমরা কী সার ব্যবহার করি, কিভাবে করলে মরিচ হবে, ফুল হয় ঝরে যায় কিন্তু মরিচ হয় না। দেখেন আপনারা অনেক ফুল আইসা রয়েছে, প্রচুর ফুল আইসা রয়েছে, আপনারা যদি একটু দেখেন ভালোভাবে খেয়াল করে, কিন্তু ভাই এই মরিচ হয় না। আমরা যখন নার্সারিতে কিনছিলাম তখন কিছু মরিচ ছিল, কিন্তু মরিচগুলা খাওয়ার পরে এখন থেকে কিন্তু এই যে আপনার ফুল আসতেছে, ঝরতেছে, কিন্তু মরিচ হয় না। তারপরে আমি এখানে একটু যত্ন করছিলাম, আমরা যে পাখি পালন করি, পাখির যে খাঁচা পরিষ্কার করে এখানে কিছু ওই যে পরিষ্কার করে পাখির কিছু মলমূত্র এবং পুরাতন খাবার দিয়েছিলাম, কিন্তু তাতেও দেখি কাজ হয় না। তাই আমি এখন এখানে দেখেন আপনারা, এই যে দেখেন, এটা আপনার অনেক এক বছর আগের পুরাতন গোবর, আমি এটা অনেক দূর থেকে আনাইছি। এখন আমরা এটা এই মরিচ গাছের গোড়ায় প্রয়োগ করবো ইনশাল্লাহ। সামনে এক মাস পরে আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা দেখবেন যে এই গাছে মরিচ হয় কি না। তো দেখেন আমি এটারে কিভাবে কাজ করতেছি, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন। আমি আমরা তো ওই যে গাছ গাছরা এই নিয়ে পরিচর্যা করতে আমরা অনেক সময় অনেক ভয় পাই, যে তো মনে করেন শিকড় কাটতে গেল না কি হলো, ওইটা ভাবলে কিন্তু আপনি গাছের সেবা করতে পারবেন না। ওইটা ভাবলে কিন্তু আপনি গাছের সেবা করতে পারবেন না। কারণ এই যে দেখেন এই গাছের শিকড় কয়েকটা কাটছে, গাছের শিকড় এই যে দেখেন কয়েকটা কাটছে, তাতে আমাদের কোনো সমস্যা নাই। গাছ শিক বাঁচলে গাছের শিকড় হবে, গাছ ইনশাল্লাহ বাঁচবে। এই যে দেখেন আমি এখানে এখন এই যে পুরাতন এক বছর আগের গোবর সার ব্যবহার করলাম। গোবর সার বলতে শুধু গোবর, এটা আমি এই একজন দেশ থেকে, ওনার দেশ থেকে আনাইছিলাম। ওনারা এই যে যেখানে গরুর গোবর রাখে ওইখানে এই মাটি সহ মিলাইয়া মিক্সিত করে আনছে। এই যে দেখেন এইখানেও কিন্তু শিকড় আছে। তো এখানে শিকড় থাকলে কি হয়েছে, এই যে দেখেন শিকড়গুলো দেখেন, তো শিকড় কাটলে কাটছে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা এখানে এই পুরাতন গোবর সার ব্যবহার করবো ইনশাল্লাহ। আপনারা এভাবে করার চেষ্টা করবেন। এই এই যদি এইভাবে করেন তাহলে ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত মরিচ পাবেন ইনশাল্লাহ। মরিচ গাছে ফলন বৃদ্ধি হবে এবং অনেক মরিচ ধরবে। তাই দেখেন আপনারা, এই যে আমি আগে কিন্তু এই যে পাখির খাবার দিয়েছিলাম, পাখির এই ট্রে পরিষ্কার করে এগুলি দিয়েছিলাম, যেহেতু গাছটা তখন ছোট ছিল, তাই গাছটা এখন আলহামদুলিল্লাহ বড় হয়েছে। তাই এখন আমি একটু গোবর সার ব্যবহার করলাম। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আসলে ভাই গাছ হচ্ছে আপনার যেই কোনো গাছ, যে কোনো ফল গাছ হচ্ছে আপনার সেবার উপরে বেঁচে থাকবে। যদি সেবা একটু দুর্বল হয় তাহলে বাঁচবে না গাছ, কিছুদিন বাঁচবে তারপরে মারা যাবে। তো কিছুদিন পরে আমি এই ধরনের একটা ভিডিও নিয়ে আসতেছি যে আমরা নার্সারি থেকে গাছ কিনে আন্না টবে লাগাই ভালো, কিন্তু দেখা গেছে দুই এক মাস পরে এই গাছটা মারা যায়। কী কারণে মারা যায় আমি সেই ভিডিও একটা নিয়ে আসতেছি। হয়তো কয়েকদিন পরে একটু বর্ষা বৃষ্টিটা একটু কমলে আপনারা সেই ধরনের ভিডিও পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।